শুভ সকাল। বাসা থেকে চা নিয়ে চলে আসলাম বাসার কাছের এই উডল্যান্ডে। এই যে বট গাছের পাতা মতো, এটা বট গাছ না ঠিক বট গাছের মতো, বট গাছের মতো পাতাগুলা বাতাসে নাড়াচাড়া খুব ভালো লাগে দেখতে। আমি ঘন্টার পর ঘন্টা বসে তা দেখতে পারি, ভীষণ সুদিং ফিল হয়, কামনেস আসে। একটু ভিতরে ঢুকি, জঙ্গলের ভিতরে। চা হাতে, বাসা থেকে বানিয়েছি এটা জাফরান টি। মজা করে চুমুক দিব আর ঘুরবো। এই যে বটগাছ, বটগাছের নিচে অসম্ভব ভালো লাগে। I don't know, এটা যে কেউ এক্সপিরিয়েন্স করতে পারে যে গাছের নিচে কেউ বসলে বেশিক্ষণ ঘুম চলে আসে। ব্যাপার না কে কত হাইপার বা চিন্তাযুক্ত, জঙ্গলের তো একটা নিজস্ব ভাষা আছে, সেটা ফিল করা, সেই ওয়াননেসে নিজেকে জয়েন করা একটা মারাত্মক ফিলিং। নিজের সাথে নিজের ঈদ, ব্যাপারটা চমৎকার। চিয়ার্স। গরু ছাগল সাথে নাই, এই ব্যাপারটা বেশ এনজয় করি। যেটা পছন্দ করি সেটা বানায় খেয়ে বের হয়ে গেছি, তারপর ফিরবো যতক্ষণ না দরকার হয়। বৃষ্টি হচ্ছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। পাখির ডাক। একজন আরেকজনকে ডাকছে, কমিউনিকেশন। ওকে বন্ধুরা, have a nice Eid. Friends আর ফ্যামিলিদের সাথে প্রতিটা দিন সুন্দর হোক, ভালো হোক।